নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি আজকে খাস্তা বিস্কুটের রেসিপি কিভাবে বানাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, আমি প্রথমে একটা মিক্সি জারে এলাচ, চারটে এলাচ আর চিনি দিয়ে দিচ্ছি। তিন মুঠির মতো চিনি আমি দিচ্ছি। দেখুন, চিনিটাকে আমি ভালোভাবে মিক্সিতে গুঁড়ো করে নেব। আমি তিন মুঠো চিনি নিয়ে নিলাম। এবার এটাকে আমি ভালোভাবে গুঁড়ো করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি কতটা পরিমাণে আটা দিচ্ছি তাও আপনাদেরকে দেখাচ্ছি। আমি এক বাটির মতো আটা নিয়েছি। এটা আপনারা চাইলে গমের আটা দিয়েও করতে পারেন, কিন্তু আমি এখানে নিয়েছি ময়দা। আর আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি, ওর থেকে একটুকু কম আছে, আধ বাটির মতো চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো খানিক পরিমাণে বেকিং সোডা। আপনারা চাইলে খাবার সোডাও দিতে পারেন, আমি বেকিং সোডাটাই দিলাম। বেকিং সোডা আমি দিয়ে দিয়েছি। এবারটা দেখুন, আমি এর মধ্যে আর একটুকু বেসন দেব, যাতে বিস্কুটটা প্রচণ্ড মরমরে হয়, মুচমুচে হয়, সেই জন্যে আমি বেসন দিয়ে দিলাম আধ বাটির মতো। আমি এবার এই এইগুলোকে ভালোভাবে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। আর আমি তেলের পরিমাণটা দেখাচ্ছি। দেখুন, আমি আধ বাটি কিন্তু তেল নিয়েছি। তেলটা কিন্তু বেশি পরিমাণে দিতে হবে। তেলটা আপনি যতটা দিবেন আপনার বিস্কুটগুলো কিন্তু দারুণ সুন্দর হবে। এবার এটাকে ভালোভাবে আমি হাতের সাহায্যে ভালোভাবে মথে নেব। এতে কিন্তু পানি ব্যবহার করা যাবে না, পুরোটাই তেল দিয়েই সানতে হবে। আমি পুরো তেল দিয়েই ভালোভাবে এটাকে দেখতে পারলেন আমি ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম, মথে নিলাম। এবার হাতের সাহায্যে একটা একটা করে লিচি কেটে নিয়ে আপনার দেখিন একটা একটা করে আমি দেখাচ্ছি। আমি এটা চার কোনা খাস্তা বিস্কুট আমি বানিয়েছি। দেখুন, আমি এগুলো সমস্ত একটা একটা করে করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি সমস্ত একটা একটা করে সব কিছু করে নেব। আপনারা আমার পাশে থাকুন আর আমার ভিডিওটাকে দেখুন। বিস্কুট কে কে খেতে পছন্দ করো অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করুন। আমি সব বিস্কুটগুলো ভালোভাবে বানিয়ে নিয়ে এবার আমি ওভেনে দেওয়া পালা। আমার দেখতেই পাচ্ছেন আমি এবার ওভেনের মধ্যে দিয়ে দিচ্ছি। টাইম আমি দিয়ে দিয়েছি, দেখুন টাইমটাও আমি দিয়ে দিলাম তিরিশ মিনিটের মতো। এবার আমার বিস্কুটগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, আপনাদের কিন্তু দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। কে কে এই বিস্কুট খেতে ভালোবাসো অবশ্যই একটা কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, ধন্যবাদ।